বাউল শিল্পী আবুল সরকার সম্প্রতি এক বাউল অনুষ্ঠানে আল্লাহ সম্পর্কে চরম বিতর্কিত মন্তব্য করে মুসলমানদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছেন। তিনি মন্তব্য করেন, আল্লাহর মুখ কয়টা, আল্লাহর মুখ নাকি হুক, এগুলা উনার জানা দরকার।
মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এমন উস্কানিমূলক বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে ধর্মীয় মানুষের ক্ষোভ আরও বৃদ্ধি পায়। তার এই মন্তব্যকে ইসলাম ধর্মের প্রতি সরাসরি অবমাননা হিসেবে দেখছেন মুসল্লি ও সাধারণ জনগণ।
দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো? দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না।
তারা বলছেন, একজন শিল্পী কখনোই ধর্মীয় বিষয় নিয়ে এমন প্রশ্ন তুলতে পারে না যা মানুষের আস্থাকে ব্যঙ্গ করে। ঘটনাটি ভাইরাল হওয়ার পর এলাকাবাসী মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ আয়োজন করেন। প্রতিবাদকারীরা কঠোর শাস্তির দাবি জানিয়ে বলেন, এ ধরনের মন্তব্য সমাজকে বিভ্রান্ত করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এবং চরম উত্তেজনা সৃষ্টি করে। আবুল সরকারকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, তার মন্তব্যের ভিডিও, সাক্ষ্য এবং অনলাইন প্রতিক্রিয়া সবকিছু বিবেচনা করে তদন্ত এগিয়ে নেওয়া হচ্ছে। ধর্মীয় অবমাননার বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।